কোম্পানি আমার এরিকসন। দেখেন কি অবস্থা, এগুলো সব বল আমার এক মাসে কেটে গেছে। তো আমি এই কোম্পানিকে ছাড়তে পারলাম না, কারণ ওদের নামই আমার খুব ভালো লাগে, এই জন্যে ছাড়তেই পারলাম না। কিন্তু এবার ছেড়ে দিছি। কেন ছেড়ে দিছি দেখেন, এগুলা বাদ দিই আমি আবার এই যে নতুন কোম্পানি, এটা ঝুলাই রাখছে কে নিয়ে এসে, এই যে এগুলা বাদ দিয়ে আবার এগুলা কিনে নিয়ে আসি। দেখি এত বল কেটে গেলে কিভাবে ম্যানেজ করব। এটা হচ্ছে আমার, এই যে এটা হচ্ছে ছোট ঘর, এইটুকু ঘরের মধ্যে কয়টা বল গেছে, এখানে একটা, এখানে একটা, আর ইনকিউবেটর একটা, আর আছে এই ইনকিউবেটরে একটা। এই কয়টা বল দিয়ে এক মাস চালাতে পারলাম না, সবগুলো এই যে সব নষ্ট হয়ে গেছে। কি করতে পারি আমি?